Happy new year! ইংরেজি নতুন বছর সকলের খুব খুব ভালো কাটুক এই প্রার্থনা করি। আজকের দিনটা তোমরা কেমনভাবে কাটাচ্ছ অবশ্যই কমেন্টে জানিও। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব নতুন বছরের শুরুতেই আমাদের মেলা ঘোরার সুন্দর মুহূর্তগুলো। আমি ভেবেছিলাম আজকে জম্পেশ করে রান্নাবাড়ি করব ধীরে সুস্থে, কিন্তু হাজব্যান্ডের কাজ থাকায় প্রতিদিনের মতো সেই তাড়াহুড়ো করে দশটার মধ্যে রান্নাবাড়ি করতে হলো। আর বললাম তাড়াতাড়ি বাড়ি এসো, বিকেলবেলা মেলা যায়। আমাদের এখানে এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত kalpa taru mela হয়, আর সবাই মিলে সেই মেলা দেখতে গেলাম। আমরা যখন পৌঁছালাম তখন বিকেল চারটে বাজে। মেলার প্রথম দিন সব দোকান ঠিকমতো বসেনি, কোনো কোনো দোকান তাদের জিনিসপত্র সাজাচ্ছে, কিন্তু ভিড়ের কোনো কমতি নেই। এই মেলাটি durgapur এর বড় মেলাগুলির মধ্যে অন্যতম। প্রচুর দোকান আসে, বাচ্চাদের রাইড থেকে শুরু করে বড়দের নাগরদোল্লা। তো চলো মেলাটি আমাদের সাথে ঘুরতে থাকো। আরও দুটো বিশেষ আকর্ষণ হলো কৃষি প্রদর্শনী মেলা ও boi mela. চলো একবার krishi melaটা ঘুরে আসি। এই কৃষি প্রদর্শনীতে বিভিন্ন সবজি ফল থাকে, কিন্তু প্রথম দিন বলে এখনও তেমন ফল সবজি প্রদর্শনীতে আসেনি। তবে দেখো, এই যে একটা বড় রাঙা আলু দেখলাম, যেটা বেশ বড়, সাথে আরও কয়েকটা লাউ রয়েছে। আর রয়েছে একটা ফুলের দোকান, সেখানে বেশ সুন্দর সুন্দর ফুল রয়েছে। আমরা একটা চন্দ্রমল্লিকা গাছ কিনলাম, প্রচুর কুড়ি রয়েছে গাছটিতে, একশো টাকা দাম নিল। আর একটা সবেদা গাছ দেখে খুব পছন্দ হলো, দাম জিজ্ঞেস করলাম, বলল পনেরোশো টাকা। আর একটা ছিল বারো মেশে কাঁঠাল গাছ।
সারা বছরই কাঁঠাল হবে সেই রকম একটি গাছ, তার দাম পাঁচশো টাকা। কৃষি মেলারই সামনে রয়েছে লোহার সব জিনিসপত্রের দোকান, আর বাইরে রয়েছে খাজা গজা ভুজিয়া সব দোকান। এইসব দোকান পার করে আমরা গেলাম বই মেলাতে। রাজন্য বই পড়ুক না পড়ুক বই কেনার শখ খুব, তাই সবাই মিলে বই মেলার ভেতরে গেলাম। আর বই মেলাতেও প্রচুর দোকানে এসছে। ওর এখন শখ ফেলুদার বই কিনবে, তাই ফেলুদার বইগুলোই দেখছিল আর সাথে প্রাইসটাও দেখছিল যে মা কিনে দেবে কিনা। তো এইভাবেই ঘুরতে ঘুরতে একটা পুরনো বইয়ের দোকান পেলাম, যেখানে সেই সেম বই, ফেলুদারই বই খুব কম দামে পেয়ে গেলাম, আর তাতেই সে খুব খুশি। বই টই কিনে আমরা বাড়ি ফিরলাম। আর দেখে নাও এই টুকটাক জিনিসগুলো আমরা মেলা থেকে কিনে নিয়ে এলাম। মেলা ঘুরতে আমাদের সময় লাগলো প্রায় তিন ঘন্টা। চারটের সময় গেছি, ফিরলাম প্রায় সাড়ে সাতটা। আর আজকের মেলা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। Thank you.